নাগরিক ব্যস্ততার নাগপাশ আর কংক্রিটের জঞ্জালকে পাশ কাটিয়ে স্বাচ্ছন্দ্যের খোঁজে প্রকৃতির দ্বারস্থ হয় মানুষ। শহরে সবুজের সমারোহ বৃদ্ধিতে রাজধানীর শেরেবাংলা নগরীতে জমে উঠেছে মাসব্যাপী বৃক্ষ ও পরিবেশ মেলা। বনজ, ফলদ ও ওষুধি সহ বিচিত্র ধরনের গাছে ছেয়ে গেছে বৃক্ষমেলা। তরুণদের যখন money plant, snake plant, succulent, ক্যাকটাসের প্রতি বাড়তি আগ্রহ, তখন বয়স্করা খুঁজেছেন লেবু, আম, কাঁঠাল, পেয়ারা, জামরুল সহ নানা ফলজ গাছ। নারীদের আগ্রহ চুইঝাল, মশলা, বনজ ও ওষুধি গাছ সহ ইনডোর প্ল্যান্টে। টানা বৃষ্টিতে মাসের শুরুতে তেমন ভিড় না হলেও মেলার শেষ সময় কাঙ্ক্ষিত গাছের সন্ধানে ভিড় বেড়েছে বৃক্ষপ্রেমীদের। তবে এবারও রয়েছে গাছের বাড়তি দামের অভিযোগ।
দাম কিছু কিছু গাছের বেশি মনে হচ্ছে, যেগুলো আসলে একটু রেয়ার, আমাদের ঢাকা শহরে অত একটা অ্যাভেলেবল না, ওগুলো একটু বেশি। তাছাড়া মোটামুটি এভারেজ। বাট আমার মনে হয় যেহেতু এটা একটা মেলা, এখানে অনেকে আসবে এবং এটাকে আমরা চাচ্ছি যে বৃক্ষরোপণটাকে উদ্বুদ্ধ করতে, আমার মনে হয় দামটা একটু রিজনেবলের মধ্যে রাখলে ভালো হয়।
এই গাছটার জন্য আমি অনেক অপেক্ষা করতেছিলাম। সো যদি এই বৃক্ষমেলা যদি ঠিকমতো না হতো তাহলে আমি এটা পাইতাম না, ঠিক আছে? খুব ইচ্ছা, শখের একটা গাছ এটা আমার।
এবার গাছের দাম কিরকম দেখছেন?
গাছের দাম অ্যাভারেজই আছে, তবে মানে তারপরও তো একটু দাম কষাকষির ব্যাপার আছে।
বৃক্ষমেলাটি দরকার অবশ্যই আমাদের প্রজন্মের, হ্যাঁ, বিশেষ করে যে নতুন যে প্রজন্ম বেড়ে উঠছে, অবস্থা খুবই খারাপ। ওরা সারাক্ষণ মোবাইল ডিভাইসের মধ্যে আসক্তি থাকে, ওরা জানেই না গাছগুলো কেমন দেখতে হয়, নারকেল গাছ কেমন, ডাব গাছ কেমন, ওগুলো ওরা মানে দেখার সৌভাগ্য হয় না। তা আমার কাছে মনে হয় যে অন্তত এই বৃক্ষমেলায় এসে বিভিন্ন ধরনের গাছের সাথে তো পরিচয় হলো, পাশাপাশি যেটা পছন্দ হয় গাছগুলো কিনে নিয়ে গেল।
গতবারের তুলনায় দামটা অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে, এবং দামের চেয়ে বড় কথা হচ্ছে ওনারা গাছ দিচ্ছে একটা বলে বাসায় নিয়ে দেখা যাচ্ছে হয়ে যাচ্ছে আরেকটা। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
দামের চেয়েও, আমি মনে করি। কারণ আমরা তো শখে নেই, দেখা যায় একটা এক্সপেক্ট করে নিয়ে যাই, বাসায় গিয়ে দেখা যায় এটা অন্য জাতের একটা গাছ বের হয়ে যায়, তখন আসলে একটু দুঃখ লাগে।
সরকারি নিষেধাজ্ঞার জেরে মেলায় ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ না থাকলেও ক্রেতাদের বেশ আকর্ষণ রয়েছে বিদেশি জাতের ফলদ গাছের প্রতি।
আপনার আছে সেন্সেরবেরিয়া, আছে হলো আপনার বার্ডনেস ফার্ন আছে, আপনার অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমার অনেকগুলো ভ্যারাইটিস, তারপরে লাকি ব্যাম্বো সহ আমাদের মানে আমাদের যে পরিবেশের সাথে খাপ খায় এবং ইনডোরে ঘরের ভিতরে যে ভালো থাকে সেই সব যে গাছগুলোই আমাদের এখানে বিদ্যমান।
এটা হলো রামবুতাম ই থার্টিন থার্টি ফাইভ এবং রামবুতামের খুব একটা উন্নত মানের জাত এবং এটা সারা বছরের ফলন ধরে, খুব একটা মজার জাত। এটা মালয়েশিয়ার সবচেয়ে দামি একটা ভ্যারাইটি। এটা হলো থার্টি ফাইভ। আর একটা রামবুতাম রয়েছে, আপনি দেখতেছেন আমার পিছনে দেখেন, এটা হলো আপনার গিয়া, এটা হলো এন এইটিন বারো মাসি, এটা হলো লাল জাতের। এর ভিতরে আমি আরও কিছু জাত নিয়ে আসছি, যেমন আপনার একটা আমার আমার ডানে আরেকটা গাছ রয়েছে, এটা হলো আপনার জাপানের জাতীয় ফল যেটা, এটা হলো পার্সিমন, জাপানিরা বলে গড অফ the fruits. আমাদের বাংলাদেশের মাটিতে দেখেন আলহামদুলিল্লাহ অনেকগুলি ফল ধরা গাছটা দেখতেই পাচ্ছেন।
অ্যাভোকাঠল আছে, তারপরে লঙ্গান আছে, বাইরের কিছু, তারপরে জি নাইন একটা কলা আছে, ওটা ভালো মানের কলা। তারপরে নারকেল আছে, কেরালা নারকেল, খেজুর আছে।
ক্রেতাদের পছন্দ মতো মাল আমরা দিতে পারি, চাহিদা পূরণ করতে পারি, অবশ্যই ক্রেতারা আসবে। এবং আমরা দামেও যদি আমরা ওইরকম একটা যে সবাই যাতে নিতে পারে ওরকম লিমিটের মধ্যে যদি রাখতে পারি, তাহলে অবশ্যই ক্রেতা আসবে। বিশ্বস্ততা যদি পায় তাহলে অবশ্যই আসবে।
এটা আমাদের যদিও দেশি গাছ, তবে উন্নত জাতের দেশি গাছ। এটার ফলন বেশি হয়। এটার নারকেলের যে ডাবটা আছে, ডাবের পানির পরিমাণ অনেক বেশি, যার কারণে এটা চাহিদা অনেক বেশি। আমরা সারা বাংলাদেশে এই নারকেল গাছটা সরবরাহ করে থাকি।
দাম কেমন রাখছেন এগুলো গাছগুলোর?
আমাদের এখানটাতে তিন ধরনের জাত আছে, তিন ধরনের গাছ আছে। যেটা গাছটা পিছনে দেখতে পাচ্ছেন একদম সব শেষে, সেটা দুই হাজার টাকা করে রাখতেছি। এরপরে আরেকটা গাছ আছে, এটা সামনে আছে, এটা হচ্ছে আঠারোশো করে।
দাম স্যার জাত বুঝে আর গাছের কোয়ালিটি বুঝে গাছের দাম। বড় হাইটের গাছ নিলে মনে করেন যে এই যে সব ধরা আম ধরা আছে, এইসব জাতের গাছ নিলে স্যার ওই পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, এবং মনে করেন যে আরও বড় নিলে এটা পাঁচ হাজার পর্যন্ত, ছয় হাজার পর্যন্ত গাছ আছে। আমরা যে গাছগুলো দিচ্ছি কাস্টমারকে ইনশাল্লাহ তাদের হাতে সঠিক গাছগুলো তুলে দিচ্ছি। অনেক কাস্টমার কিন্তু গাছের উপর মনে করেন যে ওই বিশ্বাস করে না যে গাছ আমি পাতা দিচ্ছি, গাছ দেখে ওনারা অনেক সময় বিশ্বাস করে না। অনেক নার্সারিতে বলে ভাই আমি গাছ লাগাইছি, চাইছি এক, আমাকে দিছে আর এক। তো সেরকম মনে করেন যে আমাদের এখানে ওরকম ইয়া নাই, আমরা ইনশাল্লাহ গাছ দেখে দিচ্ছি।
সোশ্যাল মিডিয়ার বদৌলতে মেলায় আলাদা নজর কেড়েছে রক্তচন্দন। এই জাতের চারা বিক্রি হচ্ছে পাঁচ হাজার থেকে লাখ টাকা পর্যন্ত। কিছুটা কম দামে মিলছে শ্বেত চন্দন।
একশো পঁয়ত্রিশটি নার্সারি অংশ নেওয়া এবারের মেলায় গাছের পাশাপাশি বিক্রি হচ্ছে মাটি, টব, জৈব সার সহ বাগান করার নানা উপকরণ। পঁচিশ জুন বৃক্ষমেলা শুরু হওয়া মেলার পর্দা নামবে আগামী চব্বিশ জুলাই। আপনার পছন্দের গাছ পাবেন প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।